রাজ্যের ডিস্ট্রিক্ট কোর্টে গ্রুপ D পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge of Purba Bardhaman English Department থেকে। এখানে বলা হয়েছে notification for recruitment of different post Group D, night guard, day guard and gardener in Judgeship Purba Bardhaman year 2024। এই নোটিফিকেশনটি এখানে মেমো নাম্বার এবং ডেটেড 2 এপ্রিল 2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে application from the eligible male Indian citizen are invite prescribe format for preparation panel filling up post vacancies of night guard, day guard and gardener। অর্থাৎ বলা হয়েছে শুধুমাত্র ছেলেরা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে পূর্ব বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট কোর্টে। The appointment will be initially made on purely temporary basis but like be permanent। অর্থাৎ টেম্পোরারি বেসে এটা নেওয়া হবে, কিন্তু এটা তো আপনাদের পার্মানেন্ট চাকরি, অর্থাৎ 60 বছরের আগে আপনাদের এই চাকরি থেকে কিন্তু বরখাস্ত করা হবে না। এটা হচ্ছে মেন বিষয়। এখানে বলা হয়েছে the examination test will be held particular date and time, schedule আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনাদের পরীক্ষা হবে রিক্রুটমেন্টের আগে এবং ইন্টারভিউ হবে, তারপরে আপনাদের এটা নেওয়া হবে। এবার আমরা দেখে নেব কোন কোন পোস্টে কী কী ডিটেলস বিষয় মেনশন আছে। প্রথম পোস্ট হচ্ছে নাইট গার্ড, এখানে দেওয়া হয়েছে শুধুমাত্র ছেলেদের জন্য। 9টা পোস্ট ভ্যাকান্সি আছে। জেনারেলদের ভ্যাকান্সি আছে একটা, ইকোনমিক ইডব্লিউএস ক্যান্ডিডেট আছে একটা, EWS sorry general exempted category একটা, এসসি ক্যাটাগরি আছে একটা, এসসি এক্সামটেড ক্যাটাগরি একটা, ওবিসি এ একটা, ইএক্স সার্ভিসম্যান আছে 3টে পোস্টের ভ্যাকান্সি। এরপরে চলে আসবো ডে গার্ড, অর্থাৎ দিনে গার্ড দেওয়ার জন্য এখানেও ছেলে নেওয়া হচ্ছে, একটা পোস্টের ভ্যাকান্সি আছে এসসি এক্সামটেড ক্যাটাগরির জন্য। লাস্ট পোস্ট হচ্ছে গার্ডেনার, অনলি মেল ক্যান্ডিডেট, একটা পোস্টের ভ্যাকান্সি জেনারেল ক্যান্ডিডেটদের জন্য দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তিন ধরনের post Group D post. Pay level এখানে দেওয়া হচ্ছে, পে লেভেল 1 অনুসারে স্যালারি 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত আপনাদের এখানে দেওয়া হবে, with other allowance as admissible under the government rules হিসাবে উইথ আদার্স অ্যালাউন্স সহ আপনার এই স্যালারিটা পাবেন। এলিজিবিলিটি কন্ডিশনে এজ লিমিটে বলা হয়েছে not less than minimum 18 বছর বয়স হতে হবে, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা 1/1/2024 তারিখ অনুসারে আপনাদের এটা ধরা হবে। এইবার এসটিএসসি যে ক্যান্ডিডেটরা আছেন তাদের জন্য কিন্তু আপার এজ লিমিটের উপরে 5 বছর ছাড় আছে। ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে 3 বছর ছাড় আছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে কিন্তু বয়সের ছাড় মেনশন করা আছে প্রত্যেকটা ক্ষেত্রে। এবার এখানে বলছে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান, আপনাদের শুধুমাত্র 8 পাস যোগ্যতাতে এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অবশ্যই মেন্টালি এবং ফিজিক্যালি ফিট কিন্তু হতে হবে, তবে আবেদন করতে পারবেন। মোড অফ এক্সামিনেশন, এক্সামিনেশন হবে পার্ট 1 পার্ট 2 দুটোভাবে। এখানে আপনাদের কিন্তু 100 মার্কসের পরীক্ষা হবে, 50 কোশ্চিন থাকবে, 2 মার্কস থাকবে। 50 কোশ্চিনে একটা কোশ্চিনে 2 মার্কস 2 নাম্বার করে থাকবে এবং আপনারা 1 ঘন্টার সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য।
অ্যাপ্লিকেশন ফিসটা আমরা দেখে নেব। জেনারেল, ইডাব্লিউএস এবং এসসি ক্যাটাগরির জন্য এখানে লাগছে 300 টাকা, এসসি ক্যাটাগরির জন্য লাগছে 100 টাকা। সরি, জেনারেল এবং ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য লাগছে 300 টাকা, এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরির জন্য লাগছে শুধুমাত্র 100 টাকা দিয়ে আপনারা ফর্ম ফিল আপটি করতে পারবেন। এটা আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। এখানে দেওয়া আছে মোড পেমেন্ট অ্যাপ্লিকেশন ফিস, সেটা হচ্ছে DJ cum chairman, Purba Bardhaman, payable at Bardhaman. Application fees not refundable, এটা কোনো রিফান্ডেবল হবে না অ্যাপ্লিকেশন ফিসটা, সেটা বলা হয়েছে। এনি আদার মোড পেমেন্ট, অন্য কোনোভাবে কিন্তু পেমেন্ট মোড অ্যাকসেপ্টেবল না, আপনাদের শুধুমাত্র ডিমান্ড ড্রাফটের মাধ্যমেই এই ফিসটা কাটাতে হবে। ফর্মটা কোথায় পাঠাবেন, এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পুরো ফর্মটা পাঠাতে হবে। ফর্ম পাঠানোর লাস্ট ডেট আপনাদেরকে বলে দেবো। ফর্ম সঙ্গে আপনাদের 1 recent colour passport size photo আপনাদের কিন্তু দিতে হবে, সিগনেচার করতে হবে ফর্মে, একটা আইডি প্রুফ দিতে হবে, আর বাকি যে কোয়ালিফিকেশনের ডকুমেন্টস সে সমস্ত বিষয় আপনাদের কিন্তু অবশ্যই ফর্মের সাথে অ্যাটাচ করে আপনাদের দিতে হবে। ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে, সেটা হচ্ছে 4/5/2024 তারিখ বিকেল 5টা। এ মাসের 4 তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, এটা প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে ফটো লাগিয়ে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা এই অ্যাড্রেসে ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন অথবা ড্রপ বক্সে গিয়ে জমা দেবেন পূর্ব বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট কোর্টে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।